নিজেদের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সিরির উন্নয়নে এবার আরেক টেক জায়ান্ট গুগলের দ্বারস্থ হয়েছে অ্যাপল। প্রতিষ্ঠান দুটির পক্ষ থেকে সোমবার প্রকাশিত এক যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, সিরির উন্নয়নের পাশাপাশি অ্যাপলের তৈরি আইফোনকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ফিচারে আরও সমৃদ্ধ করতে একসাথে কাজ করবে তারা। বিবৃতিতে আরও জানানো হয়েছে, অ্যাপল এবং গুগল একটি চুক্তি করেছে, যার অধীনে অ্যাপল ফাউন্ডেশন মডেলের পরবর্তী সংস্করণ গুগলের জেমিনাই মডেল এবং ক্লাউড প্রযুক্তির ওপর ভিত্তি করে তৈরি হবে। এই মডেলগুলো ভবিষ্যতে অ্যাপল ইন্টেলিজেন্সের ফিচারগুলোকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। চলতি বছর সিরির আরও উন্নত সংস্করণ প্রকাশের মধ্য দিয়ে এই চুক্তির প্রথম বাস্তবায়ন দেখা যাবে। বিবৃতিতে অ্যাপলের পক্ষ থেকে দাবি করা হয়েছে, গভীরভাবে পর্যালোচনা করার পর তারা নিশ্চিত হয়েছে যে গুগলের এআই প্রযুক্তি তাদের ফাউন্ডেশন মডেলগুলোর জন্য সবচেয়ে কার্যকর ভিত্তি প্রদান করতে সক্ষম। গুগল ও অন্যান্য টেক প্রতিষ্ঠানগুলো এআইয়ের এই যুগকে সামনে থেকে নেতৃত্ব দেওয়া শুরু করার পর অ্যাপলও নিজেদের তৈরি ফোন, ল্যাপটপ, ট্যাবলেট সহ সব পণ্যের জন্য বিশেষ ধরনের শক্তিশালী এআই প্রযুক্তি গড়ে তুলতে কাজ শুরু করে। দু হাজার চব্বিশ সালে বাজারে আসা অ্যাপলের ফোনগুলোতে এসব ফিচার যুক্ত করার কথা ছিল। তবে অ্যাপলের এআই নির্ভর অনেক ফিচার এখনও পরীক্ষামূলক বা উন্নয়নের পর্যায়ে থাকলেও গুগল এবং স্যামসাং ইতোমধ্যে তাদের ডিভাইসগুলোতে এই প্রযুক্তির ব্যাপক ব্যবহার শুরু করেছে। আইফোনে এআই প্রযুক্তির অনুপস্থিতির কারণে এখনও অ্যাপলের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট সিরির বহুল প্রতীক্ষিত আধুনিক সংস্করণ আলোর মুখ দেখেনি। Azimur Rashid Kanak, one international desk.